Hello, welcome back to my channel Riya lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটা ভালো আছি। সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, আলু সেদ্ধ বসিয়েছি। আজকে একটা ছুটির দিন, বাট কিসের ছুটির দিন সেটা আমার মনে নেই, কারণ আমি তো ব্লগ করি 10 দিন আগে আর পোস্ট করি 10 দিন পর, এরকম একটা ব্যাপার। আমি কেন এরকম আমি নিজেই জানি না, কুঁড়ে কুঁড়ে আমি। আর সকাল সকাল বর হচ্ছে বাজার করে নিয়ে চলে এসেছে সবজিপাতি, সেটা দেখালামই তোমাদেরকে। আর এখন কি এনেছে যে মাছ এনেছে, আমি দেখে দেখে বলছি, ভুলেই গেছি কি কি ব্লগ আর কি। তো মাছ এনেছে, মাছটা একটু রাখলাম, দেখলাম যে কী। আর সাথে সকাল সকাল বরকে দুটো খেজুর দিচ্ছি। আর এখানে হচ্ছে একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, কাজু কিশমিশ আমন্ড, তো ওটা দিয়ে দেবো। সকালবেলায় এটা আমাদের খাওয়া হয়, বর মেয়ে আমি তিনজনেই খাই, মানে একটা করে, তিনজনে তিনটে কাজু, তিনটে আমন্ড, তিনটে কিশমিশ, তিনটে খেজুর খাওয়া হয়। তো এখন মেয়ে ঘুমাচ্ছে, তাই জন্য বরের আর আমারটা নিয়ে নিচ্ছি, মেয়েরটা রেখে দিলাম। তো চলো সকাল সকাল বিছানা গোছ করে নিয়েছি। বর গেছে বাথরুমে,
এখানে বাথরুম, এনে এটা দিয়ে গেলাম, খেয়ে নেবে।
চিনতে পারছি না তো। কে তুমি? কোথায় বাড়ি? এখানেই বাড়ি? কি নাম তোমার? হ্যাঁ, তোমার নাম রিয়া দাস। হ্যাঁ, তোমাদের চিনতেই পারছি না তো, তুমি কোথায়, কোথা থেকে এসেছো? পেট থেকে?
বরমশাই বাথরুম থেকে বেরিয়ে তারপরে দেখছে আরুষি এসেছে। আমার বরের আরুষি হচ্ছে একটা প্রিয় মানুষের মধ্যে আর একজন হয়েছে, এখন অ্যাড হয়েছে। আর ও এমনিই বাচ্চা পছন্দ করে, প্রতিদিন খোঁজ নেয় ওর কথা, জানো তো। তো ছুটির দিনগুলো, আর ও বেশিরভাগ টাইমটাই এখানে থাকে। তো বর ওর সাথে একটু খুনসুটি করছে, ও খাটের তলায় ঢুকে গেছে। তারপরে আমি আবার ওদের সাথে বকতে বকতে একটু আসলাম রান্নার দিকে। এদিকে আমাদের ব্রেকফাস্টটাও হয়ে গেছে, আলু সেদ্ধ, মুড়ি, শসা। আর সকাল সকাল দেখতে পেলে খেজুর আর কিশমিশ খাওয়া হয়েছে। সকাল সকাল রান্না করে নিচ্ছি, মানে সকাল সকাল ঠিক না, তাও তাড়াহুড়ো করে, কারণ আজকে একটা জিনিস আনতে যাব। কি আনতে যাবো সেটা তোমরা পরে জানবে। আর আজকে করেছি হচ্ছে মাছ দিয়ে সবজি দিয়ে মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা, সব রকম সবজি, পটল, ঝিঙে, আলু, মাছ দিয়ে ঝাল। এখানে বরমশাই আবার এসে দেখছি ওদেরকে একটু ডান্স প্র্যাকটিস করাচ্ছে, ওদের যে ক্লাসের ডান্সটা, সেই ডান্সটাই। তারপরে আমার রান্না বান্না কমপ্লিট। এই যে আমি স্নান করে বেরিয়ে পড়েছি, মনে কত খুশি, কারণ একটা নতুন জিনিস আনতে যাব, সেটা তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে কি আনতে যাব। আর এখানে আমার নন্দা মেয়েরও স্নান দান করে শুইয়ে দিয়েছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেটা আনতে যাওয়ার কথা ছিল সেটাই। তো তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি।
তরকারি ফরকারি পুরো সব খারাপ হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে। আর এই যে আমার সন্টি রেডি।
আমরা আমরা
এই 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 আমার সন্টি রেডি। এত প্রবলেম হচ্ছে, তরকারি ফরকারি সব খারাপ হয়ে যাচ্ছে। ওর বাবা বলছে তাহলে একটা ফ্রিজ নিয়ে নেবো, বেশি বড় নেবো না, ছোটোখাটোর মধ্যেই নেবো। আর এত গরম লাগে না, অসহ্য লাগে। আর আমি এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, আমার সন্টি ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। চলো, উনি যখন লাস্ট কথা বলেছিলাম সেই থেকে দাঁড়িয়ে আছি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে একটা লম্বা ঘুম দিলাম অনেকদিন পর দুপুরবেলা। তো চলো যাওয়া যাক, পরে কথা হচ্ছে। এখানে কে কথা বলছে? কই পুচকুরি, পুচকি কোথায় উঠেছে? তুই একা একা কি করে উঠলি? কে উঠালো? মা? তাই বল, বেশি পড়ে যাসনি যেন।
না না, তুমি আদার্স বলে কিছু অপশন পাচ্ছ কি?
তুমি কি দেখেছো মানে? হনুমান দেখেছে, হনুমান দেখে ভয় পাচ্ছে।
তাই ওটাই
আর রাস্তায় উঠে পড়েছে।
হয়। দেখো ওটা নামিয়ে দেখো না, আদার্স বলে অপশন থাকবে।
চলো দোকানে যাই।
তো চলে এসেছি দোকানে। হ্যাঁ, প্রথমে এসে ভেবেছিলাম যে ছোটোটা নেব, যেটা সিঙ্গেল ডোর। তারপর আমার বড়মশাইয়ের সব দেখে বড়োগুলোই পছন্দ হয়েছিল, তো লাস্ট পর্যন্ত ডবল ডোরই নেওয়া হয়েছে। আমিও ভাবলাম যে পরে ফ্যামিলি বড় হবে, যখন এখানে আমাদের ঘর হয়ে যাবে, মা বাবা চলে আসবে, তখন বেশি বেশি জিনিস লাগবে, তো একবারই নেবো, তো যে ভালোই নেওয়া যাক, তো নিয়ে নিয়েছি। আর আমার মাতা এখানে দেখো ছোটাছুটি করছে, যেহেতু অনেক প্রসেস আছে, বিল করছে করছে, তার জন্য একটু ওয়েট করছি। আর আমি সিলেক্ট করে নিয়েছি, কেমন নিয়েছি না নিয়েছি সেটা তোমরা পরে দেখবে। আর অবশ্যই বলো, খুব প্রবলেম হচ্ছিলো কদিন জানো তো, তরকারি টরকারি খারাপ হয়ে যাচ্ছিলো, হচ্ছিলো। তো ওর বাবা বলছিলো তো নেওয়াই যায়, কেননা অনেকদিন ধরেই আমরা ভাবছিলাম যে একটা ফ্রিজ নেওয়া যায়। তো এই জানোই আমরা নর্থ বেঙ্গলে ছিলাম, তো ওখান থেকে জিনিস বয়ে বয়ে আনা সম্ভব না, তার জন্যই নিইনি আর কি। তো এখান থেকে যদি আমরা এখন বাড়িও যাই, আর বা এদিকে সামনে আমাদের বাড়ি যেখানে জায়গা নিয়েছি ওখানে যদি বাড়িও করি, নিয়ে যেতেই পারবো অনায়াসে, কোনো প্রবলেম হবে না। তারপরেই আমরা চলে এসেছি ওখান থেকে মোমোর দোকানে। আমরা বাইরে বেরোবো মোমো খাবো না সেটা কখনো হয়? তো এটা হতেই পারে না। বিশেষ করে আমার মেয়ে এত মোমো খাওয়ার পোকা, মানে বলে বোঝাতে পারবো না। এমনি খাবার খাওয়ানোই যায় না, বাট মোমো খাবেই খাবে। তো চলো কেমন নিলাম না নিলাম পরে তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই। তো চলো এখন বাপ বেটি মোমোটা খাওয়া হয়ে যাক।
ওরে বাবা, রাগ হয়েছে?
চলো খাওয়া দাওয়া কমপ্লিট এখন, আর সবাই মেলা দেখতে যায়। আর আমি কাজল বললে দেখো আমার কীভাবে ঘেটে যায়, পুরো পাগলের মতো ঘেটে যায়, দেখো কালো ভূত হয়ে গেছে। আর ফ্রিজটা আজকে এখনও দেয়নি, মানে আজকে দেয়নি, এখন রাত্রি 10টা বাজে, কালকে দেবে বলেছে। আমরা এসে একটু কথাবার্তা বলছিলাম, আমার ক্যামেরা অন করা হয়নি। এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন আমরা ঘুমাবো। ওর বাবা হচ্ছে ওই যে মশারি কাটাচ্ছে, একটা মাকড়সা দেখতে পেয়েছে, সেটাই বাবার মেয়ে দুজনে মারার চেষ্টা করছে। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই আমার পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো টাটা।